2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই মামলায় আমি রাজসাক্ষী হতে চাই। বৃহস্পতিবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেছেন। সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতে আরও বলেন, আমি এই মামলার বিষয়ে বিস্তারিত ট্রাইব্যুনালের সামনে তুলে ধরতে চাই। পরে তার আইনজীবী এ বিষয়ে ট্রাইব্যুনালের কাছে সাক্ষী হওয়ার জন্য আবেদন দাখিল করলে বিচারক তা মঞ্জুর করেন। পাশাপাশি কারাগারে তাকে নিরাপত্তার জন্য আলাদা কক্ষে রাখারও নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে এদিন আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় আসামিদের বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক, অন্যদিকে চৌধুরী আবদুল্লাহ আল মামুন গ্রেপ্তার হয়ে কারাগারে আটক রয়েছেন। তাকে বৃহস্পতিবার ট্রাইব্যুনালে হাজির করে তার বিরুদ্ধে আনা অভিযোগ পড়ে শোনানো হয়। এ সময় আদালত সাবেক এই পুলিশ প্রধানের কাছে জানতে চান তার বিরুদ্ধে আনা অভিযোগের দায় তিনি স্বীকার করেন কিনা। জবাবে চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতের কাছে দোষ স্বীকার করেন। তিনি এও স্বীকার করেন যে অপরাধ সংঘটনের বিষয়ে তথ্য দিয়ে তিনি ট্রাইব্যুনালকে সহযোগিতা করবেন। শুনানি শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন বৃহস্পতিবার ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। তাকে অভিযোগ পড়ে শোনানো হয়। এ সময় ট্রাইব্যুনাল তাকে জানতে চান সে ব্যাপারে তার বক্তব্য কী। এ সময় তিনি তার দোষ স্বীকার করে নেন। ২০২৪ সালের জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধের সব কিছু তার জানার কথা। সব তথ্য উদ্ঘাটনের ব্যাপারে ট্রাইব্যুনালকে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন। সেই প্রার্থনা ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন বলেও জানান তাজুল ইসলাম। চিফ প্রসিকিউটর আরও বলেন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন পরবর্তী সময়ে এই ট্রাইব্যুনালে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে প্রকৃত ঘটনাসহ অপরাধ কাদের মাধ্যমে কিভাবে সংঘটিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনেও সহযোগিতা করবেন। তাজুল ইসলাম আরও বলেন, আইনের ভাষায় চৌধুরী আবদুল্লাহ আল মামুন অ্যাপ্রুভার হয়েছেন। বাংলায় এটিকে রাজসাক্ষী বলে। অ্যাপ্রুভার হিসেবে তার আবেদন ছিল, সে হিসেবে তিনি গণ্য হবেন। তিনি এখন কারাগারেই থাকবেন এবং বক্তব্য গ্রহণের পর তার বিষয়ে ট্রাইব্যুনাল চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তিনি আরও বলেছেন, আবদুল্লাহ আল মামুন যেহেতু অ্যাপ্রুভার হয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে বলে উল্লেখ করেন তাজুল ইসলাম। তিনি বলেন, এই আশঙ্কায় তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সেই নিরাপত্তার ব্যাপারেও যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছে ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিদুল হক এনাম চৌধুরী।